হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন।
গাইস আমাদের ম্যাচে কিন্তু ক্রিমিনাল পড়ে গেছে। তো চলো গাইস আমরা এখন ক্রিমিনালদের মেরে লল মারবো, ঠিক আছে? তো মারতে কি পারবো? ক্রিমিনাল কোন বেস আছে এখনো গাইস, তো দেখি পারি কিনা। ভাই কই? এই আমাকে ড্যামেজ দিয়েছে। আর একটা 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 একটা,
আরে এটা আমার কি
আরে শিট, আমি তো ক্রিমিনালতে মার খাই গেলাম। তো আমাদের কোন স্কট আছে টিমমেট, তো টিমমেট কি পারবে আমাদের? ও ভাই প্যাক করে নিছে, মার গ্যানেট মার ক্রিমিনালে শালা। কই 8 ড্যামেজ করে খাচ্ছে, 8 ড্যামেজ করে খাচ্ছে। একটা একটা খাইছে, আর একটা ওপি ক্রিমিনাল লল। যাই হোক গাইস, আমরা কোনো ক্রিমিনালকে মেরে লল মারতেছি। তো ক্রিমিনাল কিন্তু এক রাউন্ডও জিততে পারি নাই, তো আমি কিন্তু পারি নাই। তো দেখি এ রাউন্ডে কেমন কি গেম প্লে করা যায়। তো গাইস যারা ভিডিওটা দেখবে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবা, আর আমাদের পরিবার নতুন একজন সদস্য হিসেবে। তো আমরা কিন্তু ডেজার নিচ্ছি এবার, ঠিক আছে? ডেজার কিং ক্রিমিনাল কই? ওরে ভাই আমার টিমমেট ক্রিমিনালকে হেড মারি দিল গাইস। আহা ক্রিমিনাল পড়ে রয়েছে গো বাজান। ওটো ভাই, ওটো ভাই, ওটো। তুই জ্বালাচ্ছে ভাই, আমি দেখছি ক্রিমিনাল এক আর ও জ্বালাচ্ছে। ওকে হেড না দিলে হচ্ছে না ভাই, তুমি মাইরো না তো, বডি শটে মারি দিল। খা লল খা শালারা।
তোমার তো দেখে না আমার ওয়ান।
তো দেখি এবার আমি ক্রিমিনাল লল মারতে গেলে, ওরে ভাই আমার টিমমেটরা তো লল মারে কেন? শোনা গো তুমি আবারও শুয়ে রইছো, তোমাকে আবারও মেরে দিল। আহা তুই আবার জ্বালাচ্ছিস আমাকে। এ ভাই টিম আপ করে ভাই,
টিম আপ করবো।
মানে এত হেড খায় কোনো গাইস, টিম আপ করতেছে আর ক্রিমিনালটা শুয়ে রয়েছে গাইস। থাক শুয়ে থাক, খা সারা লল খা ক্রিমিনাল। গাইস গেম থেকে ব্যাক নিয়ে নিছে, কেমনে সম্ভব ভাই?
খাইলো। আহারে,
তো দেখি গাইস আবার আমরা ক্রিমিনালকে মারতে যাই, দেখি মারতে পারবো কি।
ওরা আমার 4 রান দিছে।
ও মা একটা নক। এবার ক্রিমিনাল এ মাইরো না আগে খা। অলরেডি কিন্তু গাইস আমরা ভুয়াটা নিয়ে নিলাম ক্রিমিনালে মেরে পুরাই লল।